বাংলাদেশে রাসেল ভাইপার কিভাবে এলো এ সম্পর্কে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাসেল ভাইপার বাংলাদেশে আগমন, বিস্তার এবং প্রভাব। ভূমিকা। রাসেল ভাইপার Daboia russelii দক্ষিণ এশিয়ার একটি উল্লেখযোগ্য বিষাক্ত সাপ। এর বিষের প্রভাব এবং বিস্তার এই অঞ্চলের স্বাস্থ্য ও পরিবেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ। বাংলাদেশে রাসেল ভাইপারের আগমন এবং এর প্রসার একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা পরিবেশগত, সামাজিক এবং অর্থনৈতিক নানা দিক থেকে আলোচনার দাবি রাখে। প্রাকৃতিক পরিবেশ এবং রাসেল ভাইপারের বসবাস। বাংলাদেশের জলবায়ু গ্রীষ্মমণ্ডলীয়, যা সাপের বেঁচে থাকার জন্য উপযোগী। দেশে বিভিন্ন প্রকারের বন, নদী এবং জলাভূমি রয়েছে, যা রাসেল ভাইপারের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। রাসেল ভাইপার সাধারণত শুষ্ক এলাকায় এবং কৃষিজমিতে বসবাস করতে পছন্দ করে, যেখানে এদের খাদ্য সহজলভ্য। বাংলাদেশের রাসেল ভাইপারের আগমন। রাসেল ভাইপারের বাংলাদেশের আগমন সম্পর্কিত নির্দিষ্ট ইতিহাস অজানা হলেও এটি নিশ্চিত যে দক্ষিণ এশিয়ার অন্যান্য অংশ থেকে এই সাপটি ধীরে ধীরে ছড়িয়ে পড়েছে। বিভিন্ন গবেষণার মাধ্যমে জানা যায় যে পরিবেশগত পরিবর্তন এবং মানুষের কার্যক্রমের কারণে এই সাপটি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে। প্রজনন এবং বিস্তার। রাসেল ভাইপার গ্রীষ্মকালে প্রজনন করে এবং বর্ষাকালে সক্রিয় হয়। এদের প্রজনন প্রক্রিয়া এবং বাসস্থান নির্বাচন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এদের উপস্থিতি বাড়িয়েছে। শস্যক্ষেত্র, খোলা মাঠ এবং শুকনো এলাকা এদের প্রজননের জন্য বিশেষভাবে উপযুক্ত। রাসেল ভাইপারের বিষ এবং এর প্রভাব। রাসেল ভাইপারের বিষ অত্যন্ত শক্তিশালী এবং দ্রুত কার্যকরী। এটি রক্ত জমাট বাঁধাতে এবং স্নায়ুতন্ত্রের কার্যক্ষমতা ব্যাহত করতে সাহায্য করে। কামড়ের ফলে প্রচণ্ড ব্যথা, ফুলে যাওয়া, রক্তক্ষরণ এবং মৃত্যু হতে পারে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রাসেল ভাইপারের কামড়ে আক্রান্তের সংখ্যা ক্রমাগত বাড়ছে, যা স্বাস্থ্যসেবার জন্য একটি বড় চ্যালেঞ্জ। বাংলাদেশে রাসেল ভাইপারের আক্রমণ। বাংলাদেশের গ্রামীণ এলাকায় রাসেল ভাইপারের আক্রমণের সংখ্যা উল্লেখযোগ্য। অনেক সময় এই সাপ শস্যক্ষেত্রে বা খোলা মাঠে দেখা যায়, যেখানে কৃষক এবং মাঠকর্মীরা সহজেই এদের আক্রমণের শিকার হন। এই আক্রমণের ফলে প্রতি বছর অনেক মানুষ মারা যায় বা স্থায়ীভাবে পঙ্গু হয়ে যায়। চিকিৎসা এবং প্রতিরোধ। বাংলাদেশে রাসেল ভাইপারের কামড়ের প্রতিরোধ এবং চিকিৎসা একটি বড় চ্যালেঞ্জ। বেশিরভাগ ক্ষেত্রেই স্থানীয় হাসপাতালগুলোতে পর্যাপ্ত অ্যান্টিভেনম সরবরাহ নেই, ফলে আক্রান্তদের প্রয়োজনীয় চিকিৎসা পেতে অনেক সমস্যা হয়। চিকিৎসা ব্যবস্থা উন্নত করতে গবেষণা এবং স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সমন্বয় প্রয়োজন।
সচেতনতা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা। রাসেল ভাইপারের আক্রমণ প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি অপরিহার্য। গ্রামীণ এলাকায় সচেতনতা কার্যক্রম চালানো এবং সাপ থেকে বাঁচার উপায়গুলি জানানো গুরুত্বপূর্ণ। স্থানীয় প্রশাসন, এনজিও এবং স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলোর সমন্বয়ে সচেতনতা কার্যক্রম চালানো যেতে পারে। রাসেল ভাইপার সংক্রান্ত গবেষণা। বাংলাদেশে রাসেল ভাইপারের বিষ এবং প্রজনন নিয়ে বিভিন্ন গবেষণা চলছে। এই গবেষণাগুলো রাসেল ভাইপারের বিষের কার্যকারিতা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করতে পারে। সাপের বিষ থেকে ওষুধ তৈরি এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গঠনে এই গবেষণার প্রয়োজনীয়তা অপরিসীম। রাসেল ভাইপার এবং পরিবেশগত প্রভাব। রাসেল ভাইপারের বিস্তার পরিবেশগত ভারসাম্যে প্রভাব ফেলতে পারে। সাপের সংখ্যা বৃদ্ধি পেলে খাদ্য শৃঙ্খল এবং অন্যান্য প্রাণীর বসবাসের পরিবেশেও প্রভাব পড়তে পারে। তাই পরিবেশগত ভারসাম্য রক্ষা করার জন্য রাসেল ভাইপারের বিস্তার নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা নেওয়া প্রয়োজন। ভবিষ্যৎ পরিকল্পনা। বাংলাদেশে রাসেল ভাইপারের বিস্তার রোধে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। সরকারের উদ্যোগে গবেষণা, সচেতনতা বৃদ্ধি এবং চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন করা যেতে পারে। এছাড়া স্থানীয় জনগণের সঙ্গে সমন্বয় করে প্রতিরোধমূলক ব্যবস্থা গঠন করা যেতে পারে। উপসংহার: রাসেল ভাইপারের বাংলাদেশে আগমন এবং বিস্তার একটি জটিল সমস্যা। এর প্রতিরোধ এবং মোকাবেলায় সরকার, স্থানীয় প্রশাসন, স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান এবং জনগণের সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। গবেষণা, সচেতনতা বৃদ্ধি এবং সঠিক চিকিৎসার মাধ্যমে এই সমস্যার সমাধান সম্ভব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।